হ্যালো দাবা প্রেমী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য একটি বিশেষ খেলা নিয়ে হাজির হয়েছি। উনিশশো উনষাট সাল ব্লেড জাগ্রেব আর বেলগ্রেডে বসেছিল দাবা বিশ্বের ইতিহাসে অন্যতম কিংবদন্তি এক টুর্নামেন্ট, ক্যান্ডিডেটস টুর্নামেন্ট। আর সেখানেই মুখোমুখি হয়েছিল দুজন জাদুকর। এক পাশে সাদা পিসে তরুণ প্রতিভা ববি ফিশার, আর অন্য পাশে কালো পিসে সৃজনশীলতার প্রতীক মিখাইল তাল, যাকে বলা হয় রিগার জাদুকর। এই খেলাটা ছিল শুধু দাবা নয়, ছিল চিন্তার যুদ্ধ, সাহসের গল্প আর সৃজনশীলতার বিস্ফোরণ। আজকের ভিডিওতে আমরা দেখব সেই অবিশ্বাস্য ম্যাচ, যেখানে তাল তার জাদুকরী কৌশল দিয়ে মাত্র ষোলো বছরের ফিশারকে এমনভাবে হারান যা আজও দাবা ইতিহাসে কিংবদন্তি হয়ে আছে। চলো তাহলে ফিরে যাই উনিশশো উনষাট সালের আঠাশে সেপ্টেম্বর সেই মহারণে। রবার্ট জেমস, যার ইলো ছিল ছাব্বিশশো আটচল্লিশ, এবং মিখাইল তাল সাতাশশো আশি। রবার্ট জেমস ফিশার খেলছেন হোয়াইট নিয়ে এবং মিখাইল তাল খেলছেন ব্ল্যাক নিয়ে। White E four, Mikhail Tal C five, knight to F three, D four, D four, C cross D four, knight cross D four, knight F six, knight C three, A six, bishop C four, E six, bishop to B three, bishop to E E seven, F four, castle, queen to F three, queen to C seven, castle. খেলার প্রথম অংশ শেষ। খেলার দ্বিতীয় অংশে দুটি প্লেয়ার তাদের তাদের কিংয়ের যে সাপোর্ট দরকার, তার নিচের যে ব্যাকআপ দরকার সেটা করে নিয়েছে। এখন আক্রমণে যাওয়ার পালা। Mikhail Tal B five, Bobby Fischer F five, Tal B four, Fischer knight to A four, Tal E five, Fischer knight to E two, Tal bishop to B seven, Fischer knight to G three. এই খেলাটা এমন এক পর্যায়ে চলে যাচ্ছে, আক্রমণ দুটি প্লেয়ার দু ধরনের আক্রমণ চালিয়ে যাচ্ছে। Bishop to E three, bishop to C six. এখানে তাল তার আরও একটি কোট করে নিল, যেখানে পরবর্তীতে তার কুইনটি ডেভেলপ করলে এই যে লাইনটি রয়েছে সেই লাইনে আক্রমণটা জটিল করার জন্য।
Bishop to F two এবং ববি ফিশার বুঝতে পারে যে এই পনের ওপরে আক্রমণ চলছে, সেজন্য লাইনটি ক্লিয়ার করে নিল, যেন পরবর্তীতে তার রুকগুলো ব্যবহার করে এই পনের ব্যাকআপ দেওয়া যায়। কুইন টু বি সেভেন, যেটা ভেবেছিলাম সেটাই হলো এবং ফিশারও সেটাই করলো যেটা ভেবেছিলাম। তো মিখাইল তাল এগিয়ে যাচ্ছে, E cross D five, knight cross D five, knight to E four, knight to F four, C four, G six, F cross G six. এখানে আমাদের প্রতিপক্ষ যে মিখাইল তাল রয়েছে, সে মিখাইল তাল যিনি ব্ল্যাক নিয়ে খেলছেন, তিনি চেষ্টা করছেন যে এই পয়েন্টটি এগিয়ে দিয়ে, যেহেতু এটা পিন রয়েছে, এই তার কুইনের দিকে এটা পিন রয়েছে, সেজন্য এই পয়েন্টটিকে সামনের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করছে, সেজন্য সে এই চালগুলো সাজিয়েছে। চলুন খেলায় ফিরে যাই। F five, knight pin, G seven, king cross G seven, queen to G three and check, king to H eight. এই মুহূর্তে ববি ফিশার তার কৌশলগতভাবে তার নাইটটিকে বাঁচিয়ে নিল এবং আক্রমণে চলে গেল। Knight cross C five, bishop cross C five, bishop cross C five, knight cross C five, attacking queen, queen to C seven, queen to E three. Rook দিয়ে এই পনের উপরে সাপোর্ট দিল। কুইন টু ই থ্রি এবং আরও একটি কুইন লাইন আনার চেষ্টা করতেছে, কিন্তু এই মুহূর্তে আরও একটি স্যাক্রিফাইস করে দিল ববি ফিশার, তার রুকটিকে স্যাক্রিফাইস করে দিল নাইটের কাছে। Knight cross E two, queen takes on E two, bishop cross G two. Mikhail Tal কোনো রিস্ক নিল না, তার বিশপটি স্যাক্রিফাইস করলে, এখানে স্যাক্রিফাইস বলাও ঠিক হবে না, কারণ মিখাইল তাল কৌশলে তার কুইন দিয়ে প্রতিপক্ষ ববি ফিশারের নাইটের উপর আক্রমণ চালিয়ে যাচ্ছে। Knight cross A six and attacking queen, queen takes on A seven and check, king cross G two, queen takes on G eight.
King to H three. এই মুহূর্তে আমরা হলে কি করতাম? এই মুহূর্তে আমরা হলে প্রতিপক্ষ যে নাইটটি রয়েছে সেই নাইটটিকে আমরা আক্রমণ করতাম বা খেয়ে দিতাম। তো দেখি মিখাইল তাল, সৃজনশীল জাদুকর, রিগার জাদুকর, তিনি কি খেলেন। Queen takes on G seven. এখানে অনেক ধুরন্ধর একটি চাল দিয়েছে।
রবার্ট জেমস ফিশার বুঝতে পারল মিখাইল তাল একটি ধুরন্ধর আক্রমণ করার চেষ্টা করতেছে, সেজন্য bishop to D one, Mikhail Tal rook to E six and জোরালো আক্রমণ, অ্যাটাকিং কিং। এই মুহূর্তেই রবার্ট জেমস ফিশার ম্যাচটি রিজাইন করেন। এর কারণ হলো অ্যাকচুয়ালি যে জায়গায় খেলাটা এসে দাঁড়িয়েছে এই মুহূর্ত থেকে খেলা ওঠানো আর কোনোভাবেই পসিবল না। কেন পসিবল না? ধরে নিলাম মিখাইল তাল সরি ববি ফিশার তার কুইনটি এখানে ডেভেলপ করলো, এখানে ডেভেলপ করলো। মিখাইল তাল চেক, রাজা সামনে আসবে, চেকমেট। তো আবার যদি তার কুইনটি সামনে নেয় তবুও চেক, কুইন আসবে, চেক চেক চেক, চেকমেট। এই খেলা থেকে কোনোভাবে, এই অবস্থান থেকে কোনোভাবে ম্যাচটি তুলে আনা যায় না। সেজন্য এই মুহূর্তে রবার্ট জেমস ফিশার বুঝতে পারলো যে মিখাইল তালের আক্রমণ থেকে বাঁচা সম্ভব না, সেজন্য উনি
রবার্ট জেমস ফিশার এখানে ম্যাচটি রিজাইন করে চলে যায়। এখানে আপনাদেরকে কিছু কথা বলি এই ম্যাচ সম্পর্কে। ফিশার সাদা নিয়ে খেলে শুরুতেই আক্রমণাত্মক মনোভাব দেখায়। ফিশার ওপেনিং হিসেবে সিসিলিয়ান ডিফেন্সের অপ্রচলিত ভ্যারিয়েশন চেষ্টা করেন। তাল শান্ত ও ধীর গতিতে প্রতিরক্ষা স্থাপন করেন এবং ফিশারের অগ্রিম আক্রমণকে কৌশলগতভাবে বিপরীত আক্রমণে পরিণত করেন। আমরা খেলার মূল যে দিকগুলো পেলাম সেটা হচ্ছে প্রথম অর্ধে ফিশারের চাপ ছিল। ফিশার মাঝারি পর্যায়ে কিছু আক্রমণাত্মক সুযোগ তৈরি করতে পারেন। তালের প্রতিরক্ষা ও তীক্ষ্ণ কৌশল, তাল অল্প কিছু ভুল চালের সুযোগও কিন্তু ছাড়েননি। তার প্রতিরক্ষা ধাপে ধাপে ফিশারের আক্রমণ কিন্তু ভেঙে দেয়। মধ্যম খেলায় যে আক্রমণ ছিল, তাল কৌশলগতভাবে ফিশারের পিসগুলোকে সীমিত করেন এবং ক্রমশই আক্রমণ শুরু করেন। আর তালের শেষে বিজয়ী মুভ, একটি চতুর্যপূর্ণ কৌশল ব্যবহার করে তাল ফিশারের গুরুত্বপূর্ণ পিসগুলো খাইয়ে দেন এবং জয় নিশ্চিত করেন। এই খেলার বিশেষত্ব, এই খেলা ফিশারের জন্য কিন্তু অনেক শিক্ষণীয় ছিল, সেই সাথে আমাদের জন্য ছিল, কারণ তিনি তালের মতো একজন অভিজ্ঞ বিশ্ব চ্যাম্পিয়নের বিপরীতে খেলে তার কৌশলগত মানসিক দৃঢ়তা সম্পর্কে বুঝতে পারেন। খেলাটি অনেক আক্রমণাত্মক এবং সৃজনশীল কৌশলের এক জলজান্ত ক্লাসিক উদাহরণ, যা আজও দাবা শিক্ষার্থীদের জন্য শিক্ষণীয়। সংক্ষেপে যদি বলতে যাই, এই ম্যাচ দেখায় কিভাবে তাল প্রতিরক্ষা ও আক্রমণকে একত্রিত করে একজন শক্তিশালী প্রতিদ্বন্দ্বীকে পরাস্ত করতে পারেন। এটি ফিশারের প্রথম বড় আন্তর্জাতিক টুর্নামেন্টের অভিজ্ঞতা হিসেবে গুরুত্বপূর্ণ ছিল। সুপ্রিয় দর্শক শ্রোতা, এরকম আরও অনেক শিক্ষণীয় দাবা সম্পর্কে ভিডিও পেতে আমাদের চ্যানেলে এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে বিভিন্ন সম্পর্কের ফাঁদ এবং বিভিন্ন match, international match, village match, অনেক রকম টুর্নামেন্টের ম্যাচ, অনেক কিছু দেওয়া রয়েছে। আমরা শুরু করেছি, আমরা আপনাদের শেখাতে চাই, আমরা আপনাদের জানাতে চাই, আপনারা শিখুন, খেলুন এবং জিতুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, অনেক বকবক করলাম, অনেক বকবক আপনারা শুনলেন। আমাদের জন্য দোয়া করবেন যেন আপনাদের ভবিষ্যতে আরও ভালো কিছু উপহার দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নামাজের কথা মনে রাখবেন। আল্লাহ হাফিজ।